আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আপনার প্রশ্নের উত্তরগুলো দিব, মানে উত্তর না, মানে আপনাদের অনেক প্রশ্ন একসাথে আসে, যেরকম মালয়েশিয়া থেকে কোন কোন দেশের ভিসা হয় এবং ট্যুরিস্ট এসে কোন কোন দেশের ভিসা হয়, ওয়ার্ক পারমিটে কোন কোন দেশের ভিসা হয় এবং পার্মানেন্ট রেসিডেন্সি বলতে আর আদার রেসিডেন্সি যেগুলো মাল্টিপল এন্ট্রি ভিসা থাকে, স্টুডেন্ট ভিসা বা বিজনেস ক্যাটাগরির ভিসা নিয়ে কোন কোন দেশের ভিসা হয়। তো এই পুরোটা দেখার জন্য আমি দুইটা পার্ট করব, এটা আমি সম্পূর্ণ বলে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক।
When she was just a girl. We're like diamonds in the sky. Yeah, except for me.
So আমি আপনাদের সুবিধার্থে দুইটা পার্ট করে দিই। একটা হলো ট্যুরিজম, যারা ট্যুরিস্টে মালয়েশিয়া আসছেন, এই মালয়েশিয়া থেকে তারা আদার কান্ট্রিতে কোন কোন দেশের ভিসা উঠাইতে পারবেন ট্যুরিস্টে এসে, এবং অ্যানাদার সাইড যেটা হলো আপনি মালয়েশিয়াতে পার্মানেন্ট রেসিডেন্সি অথবা আপনার স্টুডেন্ট ভিসা অথবা আপনার এখানে মাল্টিপল এন্ট্রি বিজনেস বা ইনভেস্টর ভিসা আছে, সেক্ষেত্রে আপনি কোন কোন দেশের ভিসা করতে পারবেন এবং আপনি যদি ওয়ার্ক পারমিট হন সেক্ষেত্রে আপনি কোন কোন দেশের ভিসা করতে পারবেন। আমি সর্বপ্রথম বলবো মালয়েশিয়াতে ট্যুরিজম, মানে ট্যুরিস্ট এসে কোন কোন দেশের ভিসা হয়। আমি খুব সংক্ষেপে কথা বলি, আপনারা পয়েন্টগুলো আপনারা চাইলে লিখে নিতে পারেন বা মনে করে রাখতে পারেন। মালয়েশিয়া থেকে বর্তমানে আজকের ভিডিও হলো 1 মে, তো আজকে থেকে আমি বলতেছি, পরবর্তী মানে আপডেট কখন হয়ে যায় সেটা জানি না। তো এখন মালয়েশিয়াতে বর্তমানে মালয়েশিয়া থেকে ট্যুরিস্টে এসে থাইল্যান্ডের ভিসা হয় 1 থেকে 2 ডেজ, মানে 2 দিনের ভিসায় থাইল্যান্ডের ভিসা হয়, সেটা মানে বাংলাদেশ থেকে ট্যুরিস্টে এসে, এবং এর ভিসা রেশিও 95 থেকে 97% পর্যন্ত। সেক্ষেত্রে কী কী লাগে? আপনার পাসপোর্ট, আপনার মালয়েশিয়ার ভিসা এবং মালয়েশিয়াতে যে ইমিগ্রেশন এন্ট্রি সিল সেটা লাগে, আর হলো পাসপোর্ট সাইজ ছবি। এই সিম্পল ডকুমেন্ট, কোনো ব্যাংক স্টেটমেন্ট, কোনো কিছু লাগে না। এরপরে হলো মালয়েশিয়া থেকে কম্বোডিয়ার ভিসা হয় 280 রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয়তো বা বলা যায় যে 800 বা সরি 8000 টাকা বা এরকম হয়, তবে এটা হয় মাত্র 1 ঘন্টার ভিতরে। এবং মালয়েশিয়া থেকে লাওসের ভিসা হয় এবং সেটা মানে তেমন ডকুমেন্ট লাগে না। ওকে, কম্বোডিয়ার জন্য কিচ্ছু ডকুমেন্ট লাগে না। আর লাওসের ভিসার জন্য একটু রিটার্ন টিকিট দেখাইতে হয়, হোটেল বুকিং দেখাইতে হয় এবং কখনো কখনো ব্যাংক স্টেটমেন্ট চায়, কিন্তু নর্মালি চায় না। এবং মালয়েশিয়ার ভিসা, এই ক্ষেত্রে লাওসের ভিসা হয়ে যায়। এবং আরও একটা দেশের ভিসা হয়, সেটা হলো সিঙ্গাপুর। সিঙ্গাপুরের ভিসা মালয়েশিয়া থেকে হয়, তবে এক্ষেত্রে এম্বাসিতে যেতে হয়, বাংলাদেশের এম্বাসিতে যাওয়ার পরে একটা এনওসির জন্য রিকোয়েস্ট করতে হয়, সেখানে 40 রিঙ্গিতের মতো জমা দিতে হয়। তারপরে তারা একটা এনওসি দেয় যে আপনি বাংলাদেশি, আপনি সিঙ্গাপুরে যাবেন। সো ওই এনওসিটা সহ সিঙ্গাপুরে যে মানে ভিএফএস গ্লোবাল হোক অথবা ওখানে বেশ কিছু অথরাইজ এজেন্সি আছে সিঙ্গাপুর থেকে, তাদের কাছে আপনি যদি জমা দেন তাহলে আপনার ভিসাটা হয়ে যাবে। সেক্ষেত্রে 3 থেকে 5 দিনের মতন সময় লাগে, অথবা কেউ কেউ 2 দিনে পায়। এখন কথা হলো মালয়েশিয়া থেকে, এর ফাঁকে আর একটা বলে দিই, সিঙ্গাপুরের ভিসাটা থাইল্যান্ড থেকেও হচ্ছে, এটাও খুব দ্রুত হচ্ছে, মাত্র 3 থেকে। এখানে কী কী লাগে, ব্যাংক স্টেটমেন্ট থাকলে ভালো, না থাকলে কোনো সমস্যা নাই। রিটার্ন টিকিটের একটা কপি দিতে হয়, হোটেল বুকিংয়ের কপি দিতে হয়, এবং আপনার কি বলে এক্ষেত্রে আর হলো থাইল্যান্ডে ভিসা দিতে হয়। এরপরে হলো ওখানে যে অথরাইজ এজেন্সি আছে তাদেরকে সাবমিট করে দিলে আপনার সিঙ্গাপুরের ভিসা হয়ে যায় উইদিন 2 days, 3 days আর 5 days। এখন বলি হলো মালয়েশিয়া থেকে কারা মানে ওয়ার্ক পারমিটে আছেন তারা কোন কোন দেশে ভিসা পাবেন। আমি যেগুলো দেশ বলছি সেই দেশগুলোতে তো ভিসা পাবেনই, সেই সাথে আপনারা পাবেন ব্রুনাইয়ের ভিসা। ব্রুনাই visa 100% confirm, but must air ticket মানে পে করতে হবে। কোনো নন পে যদি বুকিং হয়, যদি কনফার্মেশন না বুকিং হয়, অনলাইন পিএনআর না থাকে, তাহলে সেই অ্যাপ্লিকেশনের ফাইল জমা নেবে না। সেক্ষেত্রে 100% কনফার্ম হইতে হবে। সেকেন্ড কথা হলো হোটেল বুকিং থাকতে হবে, তারপরে থাকতে হবে তার হোটেল বুকিংয়ের সাথে তার থাকতে হবে কোম্পানির এনওসি লেটার এবং ব্যাংক স্টেটমেন্ট এবং পাসপোর্ট, পাসপোর্ট সাইজ ছবি। এই গেল যারা ওয়ার্ক পারমিটে আছেন। এবং যারা হলো ওখানে পার্মানেন্ট রেসিডেন্সি অথবা আপনারা আছেন হলো student visa, that means multiple entry visa, আপনারা জাপানের জন্য নিতে পারবেন খুব সহজে। আপনারা চাইলে কি বলে অস্ট্রেলিয়ার জন্য ভিসা নিতে পারবেন, ইউরোপের আদার কান্ট্রির জন্য ভিসার জন্য দাঁড়াইতে পারবেন। আপনারা চাইলে এই যে পাশে ফিলিপাইন আছে, ফিলিপাইনের জন্য ভিসা নিতে পারবেন। আপনারা চাইলে আরও যে বেশ বেশ কিছু কান্ট্রি আছে সেগুলোর জন্য খুব সহজেই ভিসা নিতে পারবেন উইদাউট এনি হ্যাসেল। বিশেষ করে মোট কিছু ট্রাভেল থাকলেই হলো মালয়েশিয়া থেকে জাপানের ভিসা নেওয়া যায় যদি মাল্টিপল এন্ট্রি ভিসা থাকে। এখন সেই ক্ষেত্রে সিঙ্গেল এন্ট্রি ক্ষেত্রে এখনও মানে শিথিলতা করে নাই, যেহেতু এটা শুধুমাত্র Bangladeshi issue, other country issue not, তো not that. তো এক্ষেত্রে যারা মানে মাল্টিপল এন্ট্রি ভিসা আছেন অথবা পার্মানেন্ট রেসিডেন্সি আছেন, আপনারা দুই একটা দেশ ঘুরে জাপানের জন্য ট্রাই করতে পারেন। ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে 2000 রিঙ্গিতের উপরে রাখবেন, সেক্ষেত্রে ভিসার চান্স থাকবে ইনশাল্লাহ, এবং ভিসার রেশিওটা খুব ভালো। এরপর তুর্কির ভিসা হচ্ছে, এবং আপনাদের যারা পার্মানেন্ট রেসিডেন্সি আছেন বা মাল্টিপল এন্ট্রিতে ভিসা আছেন, অলমোস্ট বড় বড় যতগুলো কান্ট্রি আছে সবগুলোতেই হচ্ছে, কোরিয়াতেও হচ্ছে, তবে কোরিয়ার ক্ষেত্রে ইনভাইটেশন চাচ্ছে, এবং চায়নার জন্য তো অবশ্যই বাংলাদেশের থেকে একটু কঠিন। চায়না থেকে পারকোড সহ মানে স্পন্সর লাগে, সেক্ষেত্রে আপনার ভিসা হয়। সেক্ষেত্রে যারা ইসে আছে, ওয়ার্ক পারমিটে আছে এবং পার্মানেন্ট রেসিডেন্ট সবারই সেম, বা মাল্টিপল এন্ট্রি সবারই সেম। আর এক্ষেত্রে দেখা গেছে যে মোটামুটি কিছু ট্রাভেল হিস্টোরি ভালো হলে, আপনার ট্রাভেল যদি হিস্টোরি ভালো না, মোটামুটি ট্রাভেল প্ল্যানিং যদি ভালো হয়, তাহলে আপনারা ইউকের জন্য দাঁড়িয়ে যেতে পারেন, ইউকের ভিসাটা মোটামুটি সহজে হচ্ছে। এবং আপনারা এরকম যদি ইউকের ভিসা হয়ে যায় তাহলে আপনারা দেখা গেছে যে অস্ট্রেলিয়া পাবেন, তারপরে হলো ইউরোপের যে কোনো কান্ট্রি পাবেন। অথবা আপনার দ্বারা মোটামুটি ট্রাভেল হিস্ট্রি গুছানো আছে, 7টা 8টা দেশ ঘুরে আছে, কিন্তু প্ল্যানিং অনুযায়ী, not travel history, planning অনুযায়ী, যাতে হলো তারা বুঝে যে না আপনি একজন রিয়েল ট্রাভেলার। যদি সেটা হয় তাহলে আপনি ইউরোপের যে কোনো ফ্রান্স, পর্তুগাল, তারপরে হলো বেশ কিছু ভালো ভালো দেশগুলো আপনারা দাঁড়ায় যেতে পারবেন উইদাউট এনি হ্যাসেল। এবং ভিসার রেশিওটা খুব ভালো থাকে যদি আপনার প্রোফাইল সুন্দর হয়। তো আজকে এ পর্যন্ত। Anything, any kind of question আপনি আমাকে আস্ক করতে পারেন, আমি ফ্রিলি উত্তর দেবো। এবং আমাকে যদি কোনো ফাইন্ড আউট করতে হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ অ্যাসিস্ট করবো। সে যে যেখানে থাকেন যে কোনো পরামর্শের জন্য আমি আছি। এবং এয়ার টিকিটের যে রিজার্ভেশন মানে হলো not paid booking, just show paid booking. ধরেন আপনি ইমিগ্রেশনে গেছেন, আপনি টিকিট অন ওয়ে টিকিট কাটছেন এবং রিটার্ন টিকিটটা আপনি করবেন হলো, মানে আপনি জানেন না কবে রিটার্ন করবেন, সেক্ষেত্রে $10 আমার কাছ থেকে রিটার্ন টিকিট নিতে পারবেন। আমি জাস্ট হলো এটা একটা সেবামূলক চিন্তা থেকে, তবে এটা অসৎ লোক ব্যবহার করতে পারবেন না বা তাদেরকে আমি কোনোভাবেই করবো না। তো আপনারাও এক্ষেত্রে যারা ট্যুরিস্ট আছেন তারা আমাকে ফলো করবেন, এবং যারা মানে ট্যুরিস্টদের মানে নষ্ট করতেছে, ট্যুরিজমটাকে নষ্ট করতেছে, তাদেরকে সবাই হেট করবেন, তাহলে তারা আমার সাথে যোগাযোগ করবেন। এনি কাইন্ড ইনশাআল্লাহ আমি হেল্প করবো। আসসালামু।